আপনি কি লাউ চাষের সাথে জড়িত? কোনোভাবেই মাছি পোকা দমন করতে পারছেন না? লাউয়ের কড়ি এভাবে পরিপক্ক হওয়ার আগেই নষ্ট হয়ে যায়? আপনি কি লাউ গাছে প্রচুর পরিমাণে লাউ ধরাতে চান? তাহলে এই ভিডিওটি আপনার জন্য। আজকের এই ভিডিওতে ফল ছিদ্রকারী মাছি পোকার দমন পদ্ধতি দেখাবো। এই দ্রবণটি স্প্রে করলে মাছি পোকার দমন করার জন্য অন্য কোনো কীটনাশক স্প্রে করতে হবে না। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, আশা করি প্রত্যেকের কাজে লাগবে। দর্শক, আমরা অনেকেই না জেনে লাউ বা কুমড়া জাতীয় সবজির পচা রোগের জন্য বিভিন্ন কীটনাশক ও ছত্রাকনাশক স্প্রে করি, কিন্তু কাজের কাজ কিছুই হয় না, মাঝখান থেকে ক্ষতি আরও বেশি হয়। আমাদের গাছের লাউ কেন পচে যায়? দুটি কারণে এমন হতে পারে। চলুন তার আগে জেনে নেই মাছি পোকা দমন করার জন্য কি ব্যবহার করতে হবে। আমরা দুটি উপায়ে মাছি পোকা দমন করব। প্রথমটি হচ্ছে জৈব কীটনাশক ব্যবহার করে এবং দ্বিতীয়টি হচ্ছে ফেরোমন সেক্স ফাঁদ ব্যবহার করে। এ দুটি যদি আমরা একসাথে ব্যবহার করি তাহলে আটানব্বই পার্সেন্ট পর্যন্ত মাছি পোকা দমন করা সম্ভব। অনেকের লাউ গাছের মধ্যে বিভিন্ন ধরনের পোকার উপদ্রব, যেমন ফল ছিদ্রকারী মাছি পোকা, এমনকি এর ফলে অধিকাংশ সময় লাউয়ের সাইজ ছোট হয়ে যায় এবং লাউয়ের ফলন অনেক কমে যায়। তাহলে আপনি কি করবেন?
এর জন্য যা যা লাগবে: ন্যাপথালিন চারটি, রসুনের কোয়া দশটি, ডেটল বা স্যাভলন দুই টেবিল চামচ, সাদা ভিনেগার পাঁচ টেবিল চামচ, পানি এক লিটার। একটি হাঁড়িতে এক লিটার পানি নিয়ে তাতে ন্যাপথালিন ও রসুন দিয়ে দিন। ন্যাপথালিন গাছের আশেপাশে থাকা ক্ষতিকর পোকামাকড় ও পিঁপড়ে দূরে রাখে। গন্ধের কারণে গাছের গোড়ায় বাসা বাঁধা পোকা দূরে থাকে। রসুন প্রাকৃতিক কীটনাশক হিসাবে কাজ করে, বিভিন্ন ধরনের পোকামাকড় আক্রমণ প্রতিরোধ করে, ব্যাকটেরিয়া ও ছত্রাকজাত রোগ দমনে কার্যকর। প্রায় দশ মিনিট ভালোভাবে ফুটিয়ে নিন। এতে রসুনের গন্ধ ও ন্যাপথালিনের কার্যকারী উপাদান পানিতে মিশে যাবে। ন্যাপথালিন পানির সাথে মিশে গেলে চুলা থেকে নামিয়ে দিন এবং মিশ্রণটি ঠান্ডা করতে দিন, তারপর ছেঁকে নিতে হবে। এরপর ঠান্ডা মিশ্রণে ডেটল, ডিটারজেন্ট ও ভিনেগার দিন এবং ভালোভাবে নাড়ুন। ডেটলে অ্যান্টিসেপটিক উপাদান থাকায় গাছের ছত্রাক ও জীবাণু সংক্রমণ প্রতিরোধ করে, মাটির জীবাণুবাহিত রোগ হ্রাস করতে সাহায্য করে। ডিটারজেন্ট পাতায় লেগে থাকা সাদামাছি, থ্রিপস ও জাপ পোকা দূর করতে সাহায্য করে। পোকামাকড়ের শরীরের তৈলাক্ত স্তর ভেঙে ফেলে তাদের মেরে ফেলে। ভিনেগার গাছে থাকা অণুজীব, ব্যাকটেরিয়া ও ছত্রাক ধ্বংস করে, পাতার উপরে থাকা ক্ষতিকর পোকাকে দূরে রাখতে সাহায্য করে। সর্বশেষ যে উপাদানটা মেশাতে হবে সেটি হচ্ছে হলুদের গুঁড়া। প্রাকৃতিক অ্যান্টিফাঙ্গাল হিসাবে কাজ করে, পাতার দাগ ও ছত্রাক প্রতিরোধে সহায়তা করে। গাছের ক্ষত স্থানে লাগালে পচন রোধ করে দ্রুত সারে উঠতে সাহায্য করে। এরপর একটি ছাঁকনি দিয়ে ছেঁকে স্প্রে বোতলে ভরে নিন।
এখন এটা আমরা গাছে প্রয়োগ করব সকালে অথবা বিকেলে।
মাছি পোকা দমনের দ্বিতীয় উপায় হচ্ছে ফেরোমন সেক্স ফাঁদ ব্যবহার করে। ফেরোমন সেক্স ফাঁদ হচ্ছে এক ধরনের কীটপতঙ্গ দমনের ফাঁদ, যাতে পোকামাকড়দের নিয়ন্ত্রণ করতে সেক্স ফেরোমন ব্যবহার করা হয়। পুরুষ পোকাকে আকৃষ্ট করার জন্য স্ত্রী পোকা কর্তৃক এক ধরনের রাসায়নিক পদার্থ নির্গত হয়, যা সেক্স ফেরোমন নামে পরিচিত। লাউ কুমড়া জাতীয় ফসলে এ পদ্ধতির চমকপ্রদ কার্যকারিতার জন্য কৃষকদের মধ্যে এটি জাদুর ফাঁদ নামে পরিচিত। দুটি কারণে লাউ পচে যায়। প্রথম কারণ পরাগায়ন না হওয়া এবং ক্যালসিয়ামের অভাবে কালো হয়ে পচে যায়। তাহলে এর সমাধান কি? সমাধান হলো হাত দিয়ে পরাগায়ন করতে হবে এবং পনেরো থেকে বিশ দিন পর পর ক্যালসিয়ামযুক্ত সার ব্যবহার করতে হবে, যেমন ডিমের খোসা কিংবা চুন ইত্যাদি আপনারা ব্যবহার করতে পারেন। দ্বিতীয় কারণ হচ্ছে মাছি পোকার আক্রমণ। স্ত্রী মাছি কচি ফলের নিচের দিকে ওভিপজিটর ঢুকিয়ে ডিম পাড়ে। ডিম পাড়ার স্থান থেকে পানির মতো তরল পদার্থ বেরিয়ে আসে, যা শুকিয়ে বাদামি রং ধারণ করে। ডিম থেকে কীড়া বের হয়ে ফলের শ্বাস খেতে শুরু করে এবং ফল বিকৃত হয়ে যায় এবং হলুদ হয়ে পচে ঝরে যায়। আমাদের উদ্দেশ্য হলো ফেরোমন সেক্স ফাঁদ ব্যবহার করে পুরুষ মাছি পোকাকে আলাদা করে ফেলা। এতে করে স্ত্রী মাছি পোকার সাথে তারা মিলন করতে পারবে না, ফলে স্ত্রী মাছি পোকা ফলের গায়ে ডিম পাড়তে পারবে না, যার ফলে আমাদের ফল আর নষ্ট হতে পারবে না। সুপ্রিয় দর্শক, আশা করি আপনাদের বোঝাতে পেরেছি। ভিডিওটি কেমন হলো কমেন্ট বক্সে জানাবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। খোদা হাফেজ।